আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে একটা কন্ট্রোলারের মাধ্যমে যে আমাদের আইসিগুলা যে থেকে থাকে সেই আইসিগুলা নষ্ট হলে আমরা কিভাবে মিটারের দ্বারায় বুঝে নিব। আজকে কিন্তু এই ভিডিওটার মাধ্যমেই আমরা জানতে পারবো কিভাবে এগুলা তার কোন তারটা শর্ট হয়েছে, তিন কালারের মাধ্যমে যে কোন তারটা শর্ট হয়েছে সেটা কিন্তু আজকে আমরা মেপে দেখব এবং আপনাদের আপনারা দেখতে পারবেন যে এখানে কোন জায়গায় সমস্যাটা আমরা ধরতে পেরেছি। তাহলে চলুন আমরা কিভাবে মিটারের মাধ্যমে চেক করে নিব সেটা কিন্তু আপনারা ভালোভাবে যদি আপনারা বুঝতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনারাও ধরে নিতে পারবেন কিভাবে সার্ভিসিং করবেন। কন্ট্রোলার কিন্তু বেশিরভাগ নষ্ট হয়ে যায়, যেগুলা আইসি থেকে থাকে সেই আইসিগুলা কিন্তু বেশিরভাগ যদি আমাদের অনেকেই মনে করে গাড়ি চাকা জাম হয়ে গেছে, কিন্তু কী কারণে জাম হয় সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারতেছেন যে আমাদের যে ওই কন্ট্রোলারের ভিতরে যদি আইসি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আমাদের চাকাগুলো জাম হয়ে যায়, কন্ট্রোলারের ভিতরে আইসিগুলো পড়ে যায়। তো এটা কিন্তু একটা সমস্যার কারণে কিন্তু আমাদের চাকা জাম হয়ে যায়। তো আমরা আজকে মিটারের মাধ্যমে জানবো, যারা জানি না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তো এই মিটারে লক্ষ্য করে দেখুন, যেহেতু এত ক্লিয়ার কাট দেখা যাচ্ছে না, একটু কষ্ট করে দেখে নেন যে এখানে যে মিটারটা রয়েছে এই মিটারের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো ভালো করে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন যে এখানে আমি তারগুলা যেগুলো ধরতেছি ওই যে মিটারে কিন্তু আমাকে দেখাচ্ছে মাপগুলা। তো সবগুলো মাপ যেহেতু আমার এক দিকে দেখাচ্ছে, একই মাপ দেখাচ্ছে, তিনোটা তার কিন্তু আমি ধরে নিছি, আমার তিনোটা তারে কিন্তু একই লাইন দেখাচ্ছে। তো এখন একই লাইন দেখাচ্ছে, আমি কি করে বুঝবো যে এটা কি সঠিক কিনা? তো আসলে সঠিক কিনা আবার আমি যদি ওই যেহেতু কালো আমাদের যে নেগেটিভ পজিটিভ আছে যে মিটারের মাধ্যমে, ওই তারগুলা কিন্তু কালোটা কিন্তু কালো যে আমাদের ব্যাটারিতে যেগুলো লাইন লাল এবং কালো যে লাইনটা দেওয়া দিয়ে থাকি সেটার মাধ্যমে কিন্তু কালো লাইনটা আমি দিয়ে চেক করছি, কিন্তু সব মাপ একই দেখাচ্ছে। এখন কিন্তু যে লাল তারটা দেখতে পাচ্ছেন ওই লাল তারটার মধ্যে কিন্তু আমার কালো তারটা বেঁধে নিয়ে আমি আবার কিন্তু চেক করতেছি। তো লক্ষ্য করে দেখুন এখানে কিন্তু এই যে মাপ দেখাচ্ছে ওই আইসিটা কিন্তু আমার ভালো আছে, ওই আইসিটাও কিন্তু ভালো আছে, মাপ দেখাচ্ছে খুব ভালো। তো এখন দেখেন ওইটা কিন্তু ধরছি যে দেখেন জিরো, একবারে জিরোতে চলে গেছে। আমি বুঝতে পেরেছি আমার যে ওই লাইনটা কিন্তু এই যে ওই লাইনটা কিন্তু আমার নষ্ট হয়ে গেছে, এটা জিরোতে আছে। তো জিরোতে যেহেতু আছে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটার ভিতর থেকে যে চারটে আইসি রয়েছে এই চারটে আইসি কিন্তু আমাকে চেঞ্জ করে নিতে হবে। তো এটা যেহেতু রিস্কার একটা কন্ট্রোলার, চারটে আইসির দ্বারা ওইটা চলে।
তো সেই চারটা আইসি কিন্তু আমি পাল্টিয়ে নিব। তা চারটার মাধ্যমে কোনটা গেছে, হয়তো একটা যেতে পারে, চারটা যেতে পারে, সেটা কিন্তু আমি খুলে দেখাবো। তো এই ভিডিওটা অন্য একদিন দেখাবো, খুলে আপনাদেরকে ভিতরে দেখাবো খুলে যে কীভাবে আপনারা সার্ভিসিং।